নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নরম তুলতুলে স্পঞ্জি তাল কেক। সম্পূর্ণ জলের ভাপে মাত্র পনেরো মিনিটের মধ্যেই এই কেকটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তার জন্য রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেকটি যেমন নরম তুলতুলে স্পঞ্জি হয়, তেমনি খেতেও খুবই সুস্বাদু হয় আর বানানো তো একদমই সহজ। আপনারা এইভাবে তাল কেক বানিয়ে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ভোগ হিসাবেও আপনারা নিবেদন করতে পারেন। আসুন বন্ধুরা, কেকটি বানানো শুরু করা যাক। আমি এখানে একটি পাকা তাল নিয়েছি। এবার আমি এখান থেকে তালের মাড়টা বের করে নেব। তালের মাড়টা বের করাটা আমি দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার একটি মিক্সিং জার নিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে। সুজিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব মিহি করে ব্লেন্ড করতে হবে না, একটু দানা দানা রেখেই ব্লেন্ডটা করতে হবে। এবার এই সুজিটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার ওই একই মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আমি দুধটা আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, একটু ঘন করেই জাল করে নিয়েছি। নিয়ে নিলাম চার টেবিল চামচ সাদা তেল, হাফ কাপ টক দই আর নিয়ে নেব এখানে হাফ কাপ চিনি। এবার খুব ভালো করে সমস্ত উপকরণ ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আগে থেকে যে সুজিটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব হাফ কাপ তালের পাল্প। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কারণ যেহেতু আমি কেকটি ময়দা দিয়ে করছি না, সুজি দিয়ে করছি, তাই সুজিটা যাতে খুব ভালো করে ওই লিকুইডের সঙ্গে ভিজে নরম হয় ততক্ষণ পর্যন্ত আমি সুজিটাকে ভিজিয়ে রাখবো। ব্যাটারটা এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি কেক টিনটা রেডি করে নেব। আমি এই পাত্রের মধ্যে কেকটি রেডি করব। তার জন্য আমি পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তারপরে একটি ব্রাশের সাহায্যে তেলটা পাত্রের চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিলাম। আমি এর মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে চারপাশ ভালো করে কোটিং করে যে বাড়তি ময়দাটা পড়ে থাকবে সেটা ফেলে দেব। এটা হচ্ছে সহজ পদ্ধতি। এর বদলে আপনারা বাটার পেপার বা এমনি পেপারও লাগিয়ে নিতে পারেন। তার উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিতে হবে। পাত্রটা রেডি হয়ে গেছে। ওদিকে দশ মিনিট হয়ে গেছে। দেখুন সুজিটা ভিজে অনেকটা ফুলে গেছে। আমি এর মধ্যে কিছু টুটি ফুটি অ্যাড করব। আমি কিছুটা টুটি ফুটি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে টুটি ফুটিগুলো একদম কেকের তলায় চলে যাবে না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার টুটি ফুটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তারপরে আবারও মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কেকের জন্য কিন্তু ব্যাটারটি একদম রেডি। এবার ওই পাত্রের মধ্যে আমি ব্যাটারটি ঢেলে নিচ্ছি।
ঢেলে নেওয়া হয়ে গেলে একটু ভালো করে ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এবার আমি কিশমিশ, কাজু আর চেরি ফল দিয়ে আমি ওপরটা গার্নিশিং করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানেও ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। খুব ভালোভাবে সাজানো হয়ে গেছে। এখন আমি কেকটি বেক করব। তাই আমি আগে থেকেই গ্যাসের উনুনে একটি কড়াই বসিয়ে রেখেছি, তার মধ্যে আমি স্ট্যান্ড দিলাম। এবার আমি যেহেতু জলের ভাপে করব তাই এর মধ্যে কিছুটা পরিমাণ জলও দিয়ে দিলাম। তারপরে কেকের পাত্রটি বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকার মুখে যে ছিদ্রটি রয়েছে এটা একটি লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এবার হাই ফ্লেমে পনেরো মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে। কেকটি ভেতর থেকে রেডি হয়েছে কিনা সেটা দেখার জন্য একটি স্টিক এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন স্টিকটা একদম ক্লিন আসছে, তার মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ রেখে দেব। পুরোপুরি ঠান্ডা হলেই কেকটা নামিয়ে নিতে হবে, নাহলে যেহেতু একদম নরম তুলতুলে হয় কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন একটি ছুরির সাহায্যে কেকের চারপাশে একটু কাট লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটি ডিমোল্ড হতে সুবিধা হবে। এবার একটি প্লেট রেখে বাটিটি উল্টে দিলেই কেকটি খুব সহজেই বেরিয়ে আসবে। খুব সাবধানে এবার কেকটাকে উল্টে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গেছে। এই কেক কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একবার এইভাবে জলের ভাপে বানিয়ে দেখবেন কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ভোগ হিসাবে আপনারা এই কেকটি বানিয়ে দিতে পারেন। খুবই সুন্দর নরম তুলতুলে হয় আর একদম কম সময়ে কেকটা তৈরি করা যায়। এবার আমি কেকটি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে আর খুবই স্পঞ্জি হয়, ভেতর থেকে খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে জলের ভাপে একবার তাল কেক বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই তাল কেকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।